আমি তিনখান বিয়া করলাম কেন, জানে শুনে মরলাম কেন।
তিনখান বিয়া করলাম কেন, যাইনে শুনে মরলাম কেন, বিষ কি ছিল না বাজারে, ওরে বিষ কি ছিল না বাজারে।
আমি তিনখান বিয়া করলাম কেন,
যাইনে শুনে মরলাম কেন, তিনখান বিয়া করলাম কেন, যাইনে শুনে মরলাম কেন, বিষ কি ছিল না বাজারে, ওরে বিষ কি ছিল না বাজারে।
বড় বউয়ের পেটে ব্যথা, মাঝে বউয়ের বেশি কথা, ছোট বউটা কচ্ছে এখন ঘুরতে যাবে রে।
বড় বউয়ের পেটে ব্যথা, মাঝে বউয়ের বেশি কথা, ছোট বউরা করছে এখন ঘুরতে যাবে রে।
তিন বউয়ের তিন টান জীবন আমার পেরেশান,
তিন বউয়ের তিন টান জীবন আমার পেরেশান,
তিন বউয়ের তিন টান জীবন আমার পেরেশান, কখন জানি চলে যাব বন বাদারে।
আমি তখন জানি চলে যাব বন বাদারে। আমি তিনখান বিয়া করলাম কেন, যাইনে শুনে মরলাম কেন, তিনখান বিয়া করলাম কেন, যাইনে শুনে মরলাম কেন, বিষ কি ছিল না বাজারে, ওরে বিষ কি ছিল না বাজারে।
তিনি বিয়ে করে যে ভাই ভেবেছিলাম চিন্তা তো নাই, শুয়ে বসে খাইয়ে দিনে চলে যাবে নে।
তিনি বিয়ে করে যে ভাই ভাবেছিলাম চিন্তা তো নাই, শুয়ে বসে খায়ে দিন চলে যাবে নে।
তিনি বউয়ের কি যে জ্বালা, যারা সে বোঝে ঠেলা।
তিন বউয়ের কি যে জ্বালা, যারা সে বোঝে ঠেলা।
তিন বউয়ের কি যে জ্বালা, যারা সে বোঝে ঠেলা, মনের দুঃখ মনে রাহি কব কারে।
আমি মনের দুঃখ মনে রাহি কব কারে। আমি তিনখান বিয়া করলাম কেন, যাইনে শুনে মরলাম কেন, তিনখান বিয়া করলাম কেন, যাইনে শুনে মরলাম কেন, বিষ কি ছিল না বাজারে, ওরে বিষ কি ছিল না বাজারে, ওরে বিষ কি ছিল না বাজারে, ওরে বিষ কি ছিল না বাজারে।